ভিউয়ার্স, ভাই সেন্ট জোসেফের স্টুডেন্ট তুমি তো, ও গোল্ডেন এ প্লাস পাইছে, পরিবার তাকে বলছে কি চাও, তো বলছে একটা PC দরকার আমার।
হ্যাঁ।
এই সবাই ওই বাইক চায়, তারপরে মোবাইল চায়, তারপরে বিভিন্ন জিনিস চায় না। তুমি PC ডিসিশন নিলা কিভাবে?
PC দিতে চাই না। PC ডিসিশন আমার বন্ধুরাও বলছে যে PC বানাইতে, পিসিতে ভালো হয় মোবাইলের থেকে বেশি।
PC তোমার টার্গেট কি আছে? সেটা নিয়ে তুমি কি করবা?
মেইনলি গেম খেলার জন্য, আরো প্রায় অনলাইন ক্লাস করার জন্য এগুলোই।
অনলাইন ক্লাস করো।
হ্যাঁ।
আচ্ছা, এটা অনলাইন ক্লাস তো তুমি মোবাইল দিয়েও করতে পারো, এটা তো একটা গ্যাপ বড়।
হ্যাঁ, মানে বড় স্ক্রিনে করলে আরো ভালো হয় তাই।
তো ও মানে প্রসেসর হিসেবে চয়েস করছে Ryzen7 5700X processor. তোমার তো পছন্দের প্রসেসর ছিল এটা, মানে তোমার বাজেটের ভিতরে যেটা আসে সেটাই করা আর কি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আর ও মাদারবোর্ড হিসেবে চয়েস করেছে Asus TUF Gaming B450 Pro Laptop। আমরা জানি 5500 নিতে বলে সবাই বলে, কিন্তু 550-তে যে বোর্ডটা আসতেছিল বাজেটের কথা চিন্তা করে এটাই ছিল পারফেক্ট ওর জন্য, তাই তো?
হ্যাঁ।
তো সব দিক চিন্তা করে সে 13,400-500 টাকার ভিতরে সেই বোর্ডটা চয়েস করছে। আচ্ছা, আর এখানে উনি র্যাম হিসেবে চয়েস করেছেন কর্সিয়ারের DDR4 8 GB 3200 বাস দুইটি র্যাম।
হ্যাঁ।
পরবর্তীকে বাড়াবার,
হ্যাঁ, ইচ্ছা আছে বাড়াবো পরবর্তীতে।
মানে তোমার তো 4টা র্যামের স্লট আছে, পরবর্তীতে বাড়াবা, ঠিক আছে।
হ্যাঁ।
আর সিপিইউ কুলার হিসেবে চয়েস করেছে AK400WH deep কুলের। এটা মোটামুটি যায়, ওরা আলো টালো পছন্দ করে না, সে একটু অন্ধকারে থাকতেছে অনেক, আলো টালো নিতে পারতা কিন্তু এই যে ছিল কিন্তু আলো আলো।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে উনি জিপিইউ হিসেবে চয়েস করছে, যেহেতু এটা বাজেট PC, সেক্ষেত্রে উনি চয়েস করছে গিগাবাইটের 3050 গেমিং OC 6 GB ভেরিয়েন্টেরটা, এটা 26,500 টাকার মতন।
হুম।
8 জিবিটা আমাদের কাছে কালেকশনে নেই, ও চাইছিল 8 জিবিটার ইসের জন্য 6 জিবিটা নিছে। তা ওর যা কাজ করবে বা ও যে গেম করবে তখন এনাফ মনে হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ, না।
পাওয়ার সাপ্লাই হিসেবে নিচ্ছে উনি এসআর ব্র্যান্ডের 550 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু total burn warranty, total burn warranty 5 বছরের। এইটার জায়গায় আগে আমরা খুব হিউজ বিক্রি করতাম কর্সিয়ার, তারপরে গিগাবাইট, তারপরে থার্মালটেক। তো এইসব বড় বড় কোম্পানি 550 করা বন্ধ করে দিয়েছে, বর্তমানে 650-এর নিচে তারা করে না। তো দেখা যাক, ওয়ারেন্টি তো আছেই, তারপরে যদি আমরা তো সাথে থাকবোই ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ।
আর হচ্ছে উনি এসএসডি হিসেবে চয়েস করছেন কালারফুল ব্র্যান্ডের, কালারফুল ব্র্যান্ড, এটা জেন 3 একটা এসএসডি। মাদারবোর্ডে তো জেন 4-এর স্লট নেই, সেক্ষেত্রে আর উনি জেন 5 4 করে নাই, তো পারফেক্ট চয়েস। এবং দাম আছে 4600 বা 4700 টাকার মতন। আর মনিটর হিসেবে চয়েস পাই, মনিটরটা দেখি একটু, এইটা নিয়ে আসেন, এইটা নিয়ে আসেন।
মনিটর হিসেবে চয়েস করছেন MSI Pro M225 22 ইঞ্চি 100 হার্টজের মনিটরটি। এটা ওনার চয়েসের লিস্টেই ছিল, এই মনিটর তার লাগবেই, আর আমরা চাওয়া মাত্র দিলাম। এবং মনিটরে কিন্তু খুব ক্রাইসিস যাচ্ছে। এই মনিটরটা কিন্তু একটা সময় 10,500 বা 10,700-800 টাকা ছিল, এখন এটা হয়ে গেছে প্রায় 12 বা 11,500 টাকার মতো। হিসেবে চয়েস করছেন লিয়ানলির মেশ 205। এখানে দুইটা ARGB fan আছে, সামনে মেশ, তারপর সাইড প্যানেল গ্লাস আছে। এটা টোটাল কম্পোনেন্ট। একটু সামনে আসেন, জিনিসটা কিন্তু শক্ত বা এখানে কি লাইট দিয়ে কি ডেকোরেট করবা?
দেখি পরে কি করা যায়, লাইট দিয়ে
আচ্ছা ঠিক আছে। এটা PC একজনের কাছে স্বপ্ন, ওনার স্বপ্নটা বাস্তবায়ন হোক।
দেখি কি করা যায়।
ভাবো, কাজের জন্য কি দরকার?
হুম।
কাজের জন্য কি দরকার? ফ্রিডম, ফ্রিডম দরকার। ঠিক আছে, তোমার নাম যেন কি?
হ্যাঁ, ঠিক আছে। লাবিব।
লাবিব। লাবিবের জন্য বেস্ট উইশেস থাকলো।
আচ্ছা।
আশা করি কোনো সমস্যা হলে তো আমরা আছি ইনশাল্লাহ। ঠিক আছে, thank you.